স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা Sarbamangala Para, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number 9378052521।
বর্ধমানে বিজেপির পথ অবরোধকে কেন্দ্র করে ধুন্ধুমার, তৃণমূল নেতা খোকন দাসের গাড়ি আটকে বিক্ষোভ। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বীরহাটা মোড়ে বৃহস্পতিবার আলিপুরদুয়ারে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কনভয় হামলার প্রতিবাদে এদিন বিকেলে বীরহাটা মোড়ে বিজেপি কর্মী সমর্থকরা টায়ার জ্বেলে রাস্তা অবরোধ করে। ওই সময় তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক খোকন দাস গাড়ি নিয়ে দলীয় অনুষ্ঠানে যাচ্ছিলেন। বিজেপি কর্মী সমর্থকরা তার গাড়ি আটকে জয় শ্রীরাম ধ্বনি দিতে শুরু করে। গাড়ির সামনেও কাছে বিজেপি কর্মী সমর্থকরা ধাক্কা মারে। তবে পুলিশ ও বিজেপি নেতা শেষ পর্যন্ত দলীয় কর্মী সমর্থকদের সরিয়ে দিয়ে গাড়ি পার করে দেয়। সেই সময় গাড়িতে উপস্থিত ছিলেন খোকন দাস, শিবু ঘোষ, আব্দুর রব, শাহাবুদ্দিন খান। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, বার্তাকার।
অকারণে রাস্তার ওপর অবরোধ করবে, এত মানুষজনকে আটকিয়ে দিয়ে, এসব তো আমরা মানবো না। কোথায় কি হয়েছে, ওরা ঘন্টার পর ঘন্টা বর্ধমান শহরে গাড়ি আটকে ওরা সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দেবে। কোথায় কি হয়েছে সেখানে বুঝবে। বর্ধমান শহরে সব চলবে না। বর্ধমান শহরে সব শান্তির শহরে বিজেপিকে সব করতে দেবো না। যেখানে খুশি করবে, আমরা শহরে করতে দেবো না। ওরা ঘন্টার পর ঘন্টা লোকের রাস্তাঘাট আটকে রাখবে, ওরা পেয়েছেটা কি?
তাদের কিছু সমর্থক আপনার গাড়িতে হামলাও করে দেখা যায়।
না, হামলা
হামলা করার চেষ্টা করেছিল, হামলা করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা রুখে দাঁড়িয়েছি।
ঠিক আছে, ওদের এখানে আমরা দাঁড়াতে দেবো না,
আমরা বিজেপির এই সমস্ত বর্বরতা কোনো মতে বরদাস্ত
বরদাস্ত করবো না। আমরা
আমরা 50-এ রেখে দিয়েছি বিজেপিকে, 51 করতে দিইনি আজকে।
করবো না। এটা পশ্চিমবাংলা, এটা উত্তরপ্রদেশ নয়, এটা গুজরাট নয়।
50টায় ভেরুয়ার দলকে আমরা তাড়া করে তাড়িয়ে দিয়েছি। ওদের এত বড় সাহস, একটা রাজনৈতিক দলের পতাকা নিয়ে গুন্ডামি করছে প্রকাশ্য রাস্তায়।
এত রাস্তাঘাট বন্ধ করে দেবে,
এখনো ক্ষমতায় আসেনি, ওরা ভাবছে কি এত সোজা বাংলায়।
রাস্তাঘাট করতে দেবো না।
আপনারা জানেন যে বিকালে দুপুরবেলায় যখন কোচবিহারে দলীয় কার্যালয় দলীয় কর্মসূচিতে যাচ্ছিল দিলীপ ঘোষ, আমাদের রাজ্য সভাপতি, সম্মানীয় সাংসদ, তিনি কোচবিহারের উত্তরবঙ্গ সফরে আছেন। তাতে কোচবিহারে তিনি সফরে বেরিয়েছিলেন। কোচবিহার থেকে ফেরার সময় তখন তার কনভয়ে হামলা করা হয় তৃণমূলের জেহাদি গুন্ডা দ্বারা। আজকের দিকে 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 যেই জেহাদি গুন্ডা দ্বারা দিলীপ দা বিজেপি কর্মীদের ইয়ে করা হচ্ছে, আটকানো হচ্ছে এবং তার পাশাপাশি আমাদের প্রোগ্রাম করতে অসহযোগিতা করা হয় এবং বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদের মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। তারই সমস্ত প্রতিবাদে আমাদের রাজ্য সভাপতি যুব মোর্চার সম্মানীয় সাংসদ সৌমিত্র খাঁর নেতৃত্বে নির্দেশে আমরা আজকে এইখানে বিরাটার আরজি ভবন যে আছে, আরজি ভবনের সামনে পথ অবরোধ করেছিলাম। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান সদর জেলার বিজেপির সম্পাদক সম্মানীয় শ্যামল কুমার রায় মহাশয়। হ্যাঁ, আমাদের 15 মিনিট অবরোধ চললো, কিন্তু দেখলেন যে আমরা অবরোধ করলে, আমরা মানুষের জন্য লড়াই করলে, মানুষের স্বার্থের জন্য লড়াই করলে এবং আমাদের দলীয় কার্যক্রম করলেই আমরা বাধা পাই এই মমতার চামচা পুলিশের থেকে। আমরা দিকে দিকে যেখানেই প্রোগ্রাম করি অসহযোগিতা পাই। আমরা এসপির কাছেও গেছিলাম, পুলিশ সুপারের কাছে গেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম যে আমরা প্রোগ্রাম করলে সেখানে পুলিশ বাধা দেয়, তৃণমূল সেজে পুলিশ আসে, পুলিশ টোটালটাই দলটাই একটা তৃণমূলের চামচায় পরিণত হয়ে গেছে আর প্রশাসন তার মধ্যে একটা অঙ্গ হয়ে গেছে গোটা দলটাই। তাই পুলিশের যেহেতু সহজ গণতন্ত্রে পুলিশ প্রশাসন একটা বাহক, যেহেতু আমরা পুলিশ প্রশাসন এবং সাধারণ মানুষের কথা ভেবে আমরা আমাদের আন্দোলন এখানে স্তব্ধ করলাম। কিন্তু যদি এমনি ঘটনা আবার ঘটে আমরা আবার পথে নামবো এবং সাধারণ মানুষকে কাছে ক্ষমা প্রার্থী আমি যে এই পথ অবরোধের জন্য, এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব, এটাও আমরা করব। আমার নাম শুভম নিয়োগী, আমি ভারতীয় জনতা যুব মোর্চা বর্ধমান সদর জেলা সভাপতি।
পশ্চিম বাংলার এক শ্রেণীর পুলিশও আছে যারা এই জিনিসটাকে প্রশ্রয় দিচ্ছে। আমরা এটা দিদির দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে চিহ্নিতকরণ করা উচিত, করা হবেও আমরা বিশ্বাস করি।
आज हम लोग कहाँ जा रहे थे कि यहाँ पर हम लोग का ऐसे मुकाबला करना पड़ा?
हमारा एक पार्टी का प्रोग्राम है 14-13 नंबर वार्ड में। हमारा नेता खोकन दास को उस जगह पे उस मीटिंग में संबोधित करने जा रहे थे हमारा पार्टी का कर्मी लोग को। रास्ते में देखा कि 20, 25, 30 बीजेपी का पार्टी का वर्कर वो लोग पूरा रास्ता जीटी रोड बंद कर दिया। तो जाते वक्त हमारा गाड़ी में भी थोड़ा वो पथराव करने का कोशिश किया, हम गाड़ी से उतर करके उसका विरोध किया और उन लोगों को यहाँ से भगा दिया। ये ममता दीदी का राज्य है, ये बंगाल है, ये गुजरात नहीं है, ये यूपी नहीं है, ये आसाम नहीं है। बीजेपी को हम सबक सिखा देंगे रास्ता में रह करके। ममता दीदी खाली एक बार बोल दे, बंगाल में बीजेपी का कोई जुलूस नहीं निकलेगा। ये क्षमता अभी भी बंगाल में है हम लोगों का।
आपका नाम और परिचय?
अब्दुल रब, मैं जनरल सेक्रेटरी बर्धमान जिला तृणमूल कांग्रेस।
और आपके साथ कौन कौन थे?
हमारा साथ हमारा नेता बर्धमान जिला तृणमूल कांग्रेस का जनरल सेक्रेटरी खोकन दास थे, हमारा नेता शिबू घोष थे, हम लोग का पार्टी का नेता मंटू मजुमदार थे और कई सारे नेता हमारा साथ है।
আজকে আপনাদের একটা কর্মসূচি ছিল, সেখানে দেখা গেল যে আপনাদের সাথে তৃণমূলের নেতাদের একটুখানি ঝড়ক হলো। কি ব্যাপারটা কি? হঠাৎ করে আপনাদের যেখানে একটা কার্যক্রম চলছিল সেখানে কি হলো? অ্যাকচুয়াল ঘটনাটা কি হলো, কেনই বা হলো?
ঘটনাটা হচ্ছে আপনারা গোটা রাজ্য জুড়ে অবগত আছেন যে আজকে কোচবিহারে রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তথা সাংসদ মানুষকে এখানে পেয়েছে। সেখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, কার্যকর্তা এবং পুলিশকে যৌথ উদ্যোগে দিলীপদার উপর কনভয়ের উপর হামলা হয় এবং তার পরিপ্রেক্ষিতে রাজ্য যুব মোর্চার সভাপতি সম্মানীয় সৌমিত্র খাঁ প্রত্যেকটি জেলা সাংগঠনিক জেলাকে কর্মসূচি দিয়েছিল প্রতীকী অবরোধ এবং মানুষকে জানাবার জন্য। বর্ধমান জেলার যুব মোর্চার সভাপতি বাতিবতী শিবম নিয়োগীর নেতৃত্বে সেই কর্মসূচি পালন হয়েছে। কিন্তু আমরা দেখলাম কি, কর্মসূচি পালন হতে হতে আমরা বর্ধমান শহরে পারবিরাতে এই কর্মসূচি পালন করছিলাম এবং আমরা খুব শান্তিপূর্ণভাবে, যেখানে এখানে আমরা পুরো শান্তিপূর্ণভাবে আমরা পথ অবরোধ এবং মানুষকে জানাচ্ছিলাম। কিন্তু আমরা দেখলাম শাসক দলের এখানকার নেতা যারা নেতৃত্বে আছে এবং প্রশাসনকে সঙ্গে নিয়ে তারা এই অবরোধকে তুলতে প্রচেষ্টা করেছিল। স্বাভাবিকভাবে এই অবরোধকে তোলবার জন্য যেখানে যুব মোর্চার কার্যক্রম, যেখানে যুব মোর্চার জেলা সভাপতি উপস্থিত, যেখানে যুব মোর্চার একাধিক কার্যকর্তা উপস্থিত, সেখানে ওনারা স্বতঃস্ফূর্তভাবে এসে পুলিশকে সঙ্গে নিয়ে এই পথ অবরোধ ওঠাতে চেয়েছিল, কিন্তু আমাদের কার্যকর্তা তা মানতে চায়নি। জাস্ট বাকবিতণ্ডা হয়েছে, কিছুই হয়নি। শাসক দলের নেতা, পুলিশ প্রশাসন হাতে আছে, তাই একটা সিনক্রিয়েট করবার দরকার ছিল, তাই সিনক্রিয়েট করেছে। এর মধ্যে আমাদের কোনো ভুল বা আমাদের কোনো ত্রুটি নেই। আমরা সম্মান দিয়েছি শাসক দলের নেতৃত্বকে, যারা দীর্ঘদিন দায়িত্বে ছিল, আমরা সম্মান দিয়েছি তাদেরকে, কিন্তু তারা সম্মান নেওয়ার যদি অযোগ্য হয় তার দায়িত্ব তো আমাদের না।
आपको देखा गया वहाँ पर कि आप ही के कार्यकर्ता जो वहाँ पर उन लोगों के साथ झड़प हो रहा है, तो भी आप ही के कार्यकर्ता को संभालते संभालते आप देखा जा रहा है कि जो विरोध की नेता हैं उनको भी समझाने की कोशिश कर रहे थे।
देखिए, मैं राजनीति कर रहा हूँ, राजनीति के कारण सौजन्यता हमारा मार्गदर्शक है, इसका कारण हमारा सौजन्यता हम लोग को जानते हैं एवं इसका करना भी जरूरी है। लेकिन कोई राजनीति के कारण कोई वो गाली दे रहा है क्या, वो मारने के लिए आ रहा है, हमको कोई पता नहीं। लेकिन हमारा कार्यकर्ता उसका प्रोटेक्ट किया, उसको ज़्यादा ना बढ़े, इसीलिए हम नेतृत्व के रूप से उधर था, वो हम अपना ड्यूटी निभाए।
क्या हुआ क्या, मतलब आप लोग वहाँ पर विरोध प्रदर्शन कर रहे थे,
प्रशासन के साथ मिल के गोटा प्रदेश में जिस तरह काम हो रहा है, जिस तरह बीजेपी कार्यकर्ता, बीजेपी नेतृत्व के ऊपर हमला हो रहा है, उसी तरह आज भी बर्धमान शहर में एक रोड ब्लॉक की कर्मसूची था, जिसके लिए हमारा युवा मोर्चा था उधर। लेकिन शासक दल का जो नेतृत्व है, जो सालाना 9 साल में पैसा कमाया, सेवा का नाम पर बर्धमान वासी को धोखा दिया, उधर सबसे बड़ी जो सेकुलर मतलब अब्दुल रब उधर का जो बर्धमान का चेयरमैन, पहले वाइस चेयरमैन खोकन दास, ये लोग था।
कौन कौन क्या आप लोग से झड़प
झगड़ा हुआ कुछ नहीं है, वो लोग पुलिस के साथ मिल के आके बहुत जो रोड ब्लॉक हुआ उसको उठा रहा है, तो हम लोग उसको प्रोटेस्ट कर रहे हैं। भाई पुलिस को आने दीजिए ना, अकेला पुलिस को आने दीजिए, शासक दल क्यों आएगा? शासक दल आने का कोई जरूरी नहीं है। हम अपना विरोधी दल है, हम अपना काम कर रहे हैं, हम हमारा पार्टी का कर्मसूची निभा रहे हैं, लेकिन वो शासक दल है, वो अपना पास पुलिस है, प्रशासन है, आईसी है उसका जेब में, इसलिए वो जो कुछ मर्जी है वो कुछ करेगा। कभी थाना में मारेगा, कभी जेल का गेट का सामने मारेगा। ऐसे मार खाते खाते हमारा पीठ भी सख्त हो चुका है। अभी वो लोग का मार खाने का समय है, इसीलिए वो लोग भी माने ज़्यादा मारने का कोई जरूरी नहीं है, क्योंकि 1-2 महीने के अंदर वो लोग का भी पीठ का सीधा <clears throat> मेरुदंड है वो तोड़ने वाला है।
वो लोग तो बोल रहे थे कि अगर दीदी एक बार मतलब ममता बनर्जी एक बार कह दे कि बीजेपी को कोई भी रैली वगैरह कुछ भी करने की इजाजत नहीं है, तो फिर वो लोग आप लोगों को देख लेंगे। तो इस बारे में आप क्या कहेंगे?
हम भी बोल रहे हैं, दिलीप घोष एक बार बोल दे ये खुला छोड़ दिया, पार्टी का आइडियोलॉजी को छोड़ के पूरा छोड़ दिया हमारा। तो हमारा भारतीय जनता पार्टी का युवा मोर्चा के जो कार्यकर्ता है ना, हम भी वो लोग को देख सकता है, क्योंकि वो लोग का साथ सिर्फ प्रशासन है और कुछ नहीं, जनता नहीं है वो लोग का साथ। और उसके साथ जो एक लीडर है वो नाम है अब्दुल रब, जय श्री राम नारा लगने से उसका पता नहीं कौन सा एलर्जी हुआ, उसके जय श्री राम नारा नहीं लग सकता है। वो बोल रहा है क्या तकदीर बोलो ना क्या बोलो बोल रहा है। ये कौन सा भाई मेरुकरण का राजनीति बोल रहा है? तृणमूल कांग्रेस धर्मनिरपेक्ष राजनीतिक दल है, लेकिन उसका भाषा में उसका बोली में लग रहा है वो किसी मुस्लिम कम्युनिटी के लीडर है, वो सबका लीडर नहीं है। श्यामल कुमार राय, बर्धमान जिला का सदर जिला का सचिव।
চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে।
ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number 9332413914। Fancy Bengal Stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।